নেপালের পর এখন নরেন্দ্র মোদীর পালা। ইতিমধ্যে যে পরিমাণ আন্দোলন শুরু হয়েছে ভারতে, 24 ঘন্টাও টিকতে পারবে না নরেন্দ্র মোদী। ইতিমধ্যে কিন্তু সকল দলের নেতাকর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন। ইতিমধ্যে হুঙ্কার দিয়েছেন মমতা ব্যানার্জি, ভোটচোর গদিচোর, এমনকি 1 2 3 4 নরেন্দ্র মোদী ভোটচোর, এরকম স্লোগান দিচ্ছেন তারা। দর্শক, তাদের এই স্লোগানের পর সাধারণ জনগণও উজ্জীবিত হয়েছেন। নরেন্দ্র মোদী এমনকি বিজেপির আরেক নেতা শুভেন্দু অধিকারীকে যেখানে পাচ্ছেন সেখানে কিন্তু গণধোলাই দিচ্ছেন সাধারণ জনগণ। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে কিন্তু ভারতে সাধারণ জনগণ এমনকি বিরোধী দলের নেতা কর্মীরা বলছে, শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করুক ভারত সরকার, কিন্তু সেটি চাইছে না নরেন্দ্র মোদী। সেজন্যই নরেন্দ্র মোদীর উপর আরও ক্ষোভ ছাড়ছেন ভারতের বিরোধী দলের নেতা কর্মীরা। দর্শক, আপনি কি চান নরেন্দ্র মোদীর পতন হোক? অবশ্যই এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন।